যে তমিজ ভাই তিন তিনবারের উপজেলা চেয়ারম্যান, ধামরাইবাসীর অনেক উন্নয়ন করেছেন উনি, এবং ধামরাই বিএনপি আশা করে যে তমিজ ভাইয়ের মতো একজন সৎ, যোগ্য, নির্ভীক মানুষ যাতে এমপি হয়। বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকের এই সাত নম্বর ওয়ার্ডের আলোচনা সবার যে অনুষ্ঠিত হলো, আসলে এটাতে আমার পৌর বিএনপির ধারাবাহিকতা, এটা আমরা গত মাসের থেকে শুরু করেছি ইনশাল্লাহ, এবং আজ পর্যন্ত তিনটা চারটা ওয়ার্ডে আমরা সম্পূর্ণ করতে পেরেছি।
আলহাজ তমিজ উদ্দিন সম্পর্কে একটু বলেন, জনগণ তাকে কতটুকু আসলে?
ধামরাই ধামরাইবাসী শান্তিপ্রিয় লোক। ধামরাইবাসী আসলে এই আঠারো বছরের যে সংগ্রাম, সেই সংগ্রামটা ছিল আমাদের ভোটের অধিকারের জন্য। আমরা যাতে রাত্রেবেলা ভোটার না দেই, দিনের ভোট যাতে দিই, সেই সংগ্রামটাই তারেক জিয়া আমাদের নিয়ে করেছেন এবং বিএনপি করেছেন। ধামরাই থানার বিএনপির মানুষ এবং সাধারণ মানুষ শান্তিপ্রিয় মানুষ, এবং তারা একটি সৎ, যোগ্য এবং জনপ্রিয় লোককে তারা এমপি হিসাবে দেখতে চায়। সেই হিসাবে আমরা মনে করি যে তমিজ ভাই তিন তিনবারের উপজেলা চেয়ারম্যান, ধামরাইবাসীর অনেক উন্নয়ন করেছেন উনি, এবং ধামরাই বিএনপি আশা করে যে তমিজ ভাইয়ের মতো একজন সৎ, যোগ্য, নির্ভীক মানুষ যাতে এমপি হয়, এটাই ধামরাইবাসী আশা করে।